বলেন ইঞ্জিন ছাড়া গাড়ি যেমন বলেন আবার বলেন ওলামাহা দিন ছাড়া দিন তেমন বলেন ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন বলেন ডাক্তার ছাড়া হাসপাতাল ওলামায় কাজ তেমন ঠিক হ্যাঁ ডাক্তার ছাড়া ডাক্তার ছাড়া হাসপাতালে গেলে চিকিৎসা কি কি হবে ডাক্তার ছাড়া হাসপাতাল যেমন ছাড়া তেমন আল্লাহ আমাদেরকে বুঝ দান দুশ্মনের জন্য বলি নেই নিজের গুরু নিজের গ্রুপ ভারী করার জন্য বলি নেই আল্লাহ কসম গ্রুপ ভারি করার জন্য বলি নেই গ্রুপ নাই আমার গ্রুপ ভারি করার জন্য বলি নেই দল ভারী করার জন্য বলি নেই অম্বুদকে বাঁচাবার জন্য বলেছি

বাংলাদেশে টেকনোলজিতে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া প্রতিটা দাও হাদিস মাদ্রাসা প্রতিটা রাজকার পর্যন্ত মাদ্রাসা প্রতিটা হেতা পর্যন্ত মাদ্রাসা প্রতিটা সাদা আমি পর্যন্ত মাদ্রাসা প্রতিটা মাদ্রাসা ছোটো থেকে ছোটো বড়ো থেকে বড় সমস্ত লামা এখন একসাথে ঘুমরো হয়ে গেছে এটা বলার কোনো সুযোগ নাই বলার কোনো কি নাই সুযোগ সব একসাথে ঘুমরো হয়ে গেছে এটা বলার কোনো সুযোগ কি নাই লাইট তোমার উন্মতি আলা দাদা আলা আমার উন্মতি একসাথে ঘুমড়া হবে না এই জন্য মেরে ভাইও ওলামায়ে মায় দিনের সাথে জুড়েন আর জুড়বো তো ইনশাল্লাহ বলেন সমস্ত ফেতনার মোকাবেলা আমাদের কাছে একটা হাতিয়ার আ আমাদের এক বুজুর্গ ছিলেন হজরত মৌলানা অমর পালন পুরী রহমতুল্লাহ আলাই আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন আমি হজরতের জানাজা পড়া সৌভাগ্য হয়েছে আমার আমি নাজামের দিনে হজরতের জানাজা পড়েছে। তিনি একটু মজার কথা এত জোরে আওয়াজ দিয়ে বলতেন হজরত আওয়াজ জোরে দিতেন আওয়াজ আওয়াজ কি দিতেন তিনি বলতেন পৃথিবীর কোনো ফ্যাক্টরি পৃথিবীর কোনো প্রোডাকশন পৃথিবীর কোনো মাল এর গায়ে কেমত পর্যন্ত গ্যারান্টি লেখা নাই আছে আছে কেমত পর্যন্ত গ্যারান্টি লেখা আছে তিনি বলেন সিঙ্গাপুরের ফ্রিজ না না টেন ইয়ার্স কত দশ বছর হ্যাঁ মালয়েশিয়ার ফ্যান কত বিশ বছর লেকিন আমাদের ফ্যাক্টরিতে দুইটা জিনিস আছে আমাদের ফ্যাক্টরিতে কটা জিনিস আছে দুইটা জিনিস আছে তারা তুফি কুম আমরাইন তারা তুফি কুম আমরাইন আমাদের ফ্যাক্টরিতে দুটো জিনিস আছে কোরআন আর সুন্না সুহান বলেন কোরআন আর কি

আছে কিতাব আছে এবার বলেন আমাদের ফ্যাক্টরিতে কয়টা জিনিস আছে জোরে না কয়টা কি কি কোরআন আবার বলেন কোরআন আর

কোরান এবার বলেন কোরান আর সুন্না কোরানের বিশুদ্ধ পড়া কোথায় সবাই বলেন বিশুদ্ধ পড়া কোথায় বিশুদ্ধ বোঝা কোথায় শূন্য পড়া কোথায় শূন্য বোঝা কোথায় আর শূন্য পড়া বোঝা মানা কোথায় তাহলে এবার বলুন তো দেখি আমাদের হেদায়তের ফ্যাক্টরি হেদায়তের ফ্যাক্টরি কোনটা বলেন হ্যাঁদায়তের ফ্যাক্টরি কোনটা মাদ্রাসা হেদায়তের ফ্যাক্টরি কোনটা বলেন এই জন্য মাদ্রাসা হলো ফ্যাক্টরি মসজিদ হলো গোডাউন আমরা হলাম হোলসেলার আমাদের তাবলিগি বন্ধুরা আপনারা বিক্রেতা আমাদের এই বন্ধুরা ক্রেতা বল মাদ্রাসা কি আবার কম মাদ্রাসা কি দুই নাম্বার মসজিদ কি গোডাউন আমরা কি উম্মত কি আচ্ছা হোলসেলারের কাছে মাল বেশি থাকে না খুচরা বিক্রেতার কাছে মাল বেশি থাকে হ্যাঁ এখন খুচরা বিক্রেতা যদি বলে আমাদের কাছে হোলসেলার আর লাগবে না তো কয়দিন পরে মাল তো শেষ কয়দিন পরে কি তাহলে কয় দল লাগবে কয় দল এক নম্বর কি ফ্যাক্টরি এক নম্বর কি দুই নম্বর কি গোডাউন তিন নম্বর কি হোলসেলার হোলসেলার চার নাম্বার কি যদি আমাদের তাবলিগি বন্ধুরা গ্রাম থেকে গ্রামে পাড়া থেকে পাড়ায় গিয়া গিয়া উম্মতকে দিন না শিখায় তা আমাদের মাদ্রাসা ছাত্র দিবে কে কি মাদ্রাসা ছাত্র দিবে কে তাহলে বোঝা গেছে গ্রাম থেকে গ্রামে দিন ছড়াবে কারা তাবলিগি সাথীরা কারা বলেন আর এবারে ওদেরকে রুফি নিবে কেন রিসিভ করবেন কারা আমরা আমরা ওদেরকে গ্রহণ করবে কে আমরা তাহলে আমরা হলাম ভোক্তা তবলিগি সাথীরা হলেন কি খুচরা বিক্রেতা আর বলাম আয় উম্মত কি আর মসজিদ কি গুডাউন মাদ্রাসা কি এখন যদি ফ্যাক্টরি যদি বন্ধ করে দেওয়া হয় হোলসেলার খুচরা বিক্রেতা ক্রেতা এবার বলেন আমাদেরকে জিইয়ে রাখতে হবে কোনটা আমাদেরকে জিয়ে রাখতে হবে কোনটা ফ্যাক্টরি ফ্যাক্টরি আমাদেরকে জিয়াতে হবে কোনটা ফ্যাক্টরি আল্লাহ তৌফিক দান করেন এজন্য মাদারস থাকবে মাদ্রাসা থাকবে তো দিন থাকবে মাদ্রাসা থাকবে কোরআন থাকবে মাদ্রাসা থাকবে ইমান থাকবে মাদ্রাসা থাকবে পৃথিবীর সমস্ত তাগুত সমস্ত বাতিল মুছে যাবে মাদ্রাসা থাকবে ঠিক বলেন ইনশাল বলেন ইনশাআল্লাহ কথা দূর চলে গেছে এই মাদ্রাসাগুলো সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসার সমস্ত উস্তাদদের যিনি প্রশিক্ষক তিনি আমাদের হজরত আল্লামা সাব্বির আহমদ সাব্দা রাখাত আমাদের শিব বিশ্ব হুজুর কি আরে ওস্তাদদের ওস্তাদ সো আমার ওস্তাদ যিনি তিনিও হুজুরের কাছে পড়ছেন আর আমিও আলহামদুলিল্লাহ হুজুরের কাছে পড়ছেন হুজুর আমার দাদা ওস্তাদ হুজুর আমার সরাসরি ওস্তাদ আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে দান করে কথা আমার দূর চলে গেছে